ওর নাম চিনি।
কি
চিনি।
কোনো না কোনো সময় তো সে আপনাকে ছেড়ে চলে যাবে, দুনিয়াতে চলে যাবে, তখন আপনার কেমন লাগবে, অনুভূতিটা কেমন লাগবে?
No comment.
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আপনি কি এই বিড়াল কি কতদিন থেকে পালেন আপনি?
ওর যখন 1.5 মাস বয়স তখন আমরা ওকে ফেসবুকের একটা গ্রুপের পোস্ট দেখে ওকে অ্যাডপশন নিয়েছি।
বিড়ালের প্রতি শুধু মায়া নাকি এমনিতেই?
না, আমার পাখিও আছে, আমার কোয়েল পাখি আছে, কবুতর আছে, আরো পাখি ছিল। আমার যে কোনো পেটসের প্রতি অনেক মানে মায়া, ভালোবাসা, ভালো লাগে।
অনেক ভালো। কয়টা বিড়াল পালেন? একটাই?
না, একটাই। ও আমার ফার্স্ট হচ্ছে বিড়াল, এর আগে কুকুর ছিল।
কি নাম ওর?
ওর নাম চিনি।
কি
চিনি।
চিনি?
চিনি দা সুগার।
চিনি কেন?
চিনি অনেক সুইট, চিনির মতো মিষ্টি দেখতে, এই জন্য চিনি।
বাহ, চমৎকার আইডিয়া। আচ্ছা, এটা কোত্থেকে মাথায় আসলো যে আপনার চিনি রাখতে হবে এর নাম?
না, এটা আসলে মাথায় আসেনি। ওকে যখন নিয়ে এসেছি তো আমরা কয়েকটা নাম ঠিক করছিলাম, ও অনেক কান্নাকাটি করছিল, তো ওকে বলছি যে তোমার নাম কাঁদুনে, তো আরো ভ্যা ভ্যা করছিল, এরকম মিউ মিউ করছিল। তো তখন হচ্ছে ওকে বললাম যে তোমার নাম চিনি, অ্যান্ড ও তখন চুপচাপ হয়ে গেল। ভাবলাম এই নামটা ওর পছন্দ, that's why হচ্ছে চিনি।
বিড়ালের প্রতি মায়াটা কোত্থেকে জন্মালো মূলত আপনার?
আমার লকডাউনে হচ্ছে আমি গ্রামে ছিলাম, তখন আমার কুকুর ছিল, তো ও অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। তো কুকুর বিড়ালের প্রতি ভালোবাসা আসলে তখন থেকেই, স্পেশালি যে বিড়ালের প্রতি ভালোবাসা জন্মেছে ওরকম না, আমার পেট এগুলো ভালো লাগে, বার্ডস এগুলো ভালো লাগে।
একটু আগে দেখলাম যে ওকে অনেক আদর করছিলেন আপনি।
হ্যাঁ,
মানে ওর প্রতি মায়াটা কি মানে কিরকম, সন্তানের মতো নাকি?
না না, ও তো এখন সন্তানের মতোই আসলে। ও হচ্ছে আমার সন্তানই, ও একটা ছেলে বিড়াল, সো আমি সবসময় ওকে মাম্মা ডাকি, ও আমার ছেলেই।
চমৎকার। আচ্ছা, আপনার এমনিতে কি আপনার কিছু মনে না করলে আপনার কি বিয়ে হয়েছে?
না না,
নিজের বাবু নেই, তারপরে সন্তান সন্তান হিসেবে একে আদর করতে চাই, অনেক ভালো।
হ্যাঁ,
ওর সুস্থতার জন্য কি করেন আপনি?
ওকে হচ্ছে একটা ডায়েট মেনটেন করি। ও যখন হচ্ছে 3 মান্থস হলো তখন থেকে ওকে ভেটের পরামর্শ, ওকে ডায়েট মেনটেন করি, ওকে ভ্যাকসিন দেওয়া হয়েছে, মানে সব কিছুই মেনটেন করা হয় ডক্টরের পরামর্শে।
ওকে খাওয়ান কি কি?
ও ফিশ খেতে পছন্দ করে, চিকেন খেতে পছন্দ করে, অ্যান্ড cat ফুড মাঝে মধ্যে ওকে ট্রিট দেই। বেসিক্যালি চিকেনটা ওর হচ্ছে ফেভারিট।
আচ্ছা, মান্থলি বাজেট কেমন ওর জন্য?
ওর জন্য মান্থলি বাজেট বললে তো আসলে জিনিসটা মানুষ অনেক এটাকে ক্রিটিসিজম করবে যে বিড়ালের জন্য এত কিছু, বাট আমার একটা গুড অ্যামাউন্ট ওর পেছনে স্পেন্ড হয়। আমি এক্স্যাক্টলি অ্যামাউন্টটা বলছি না, because ওর জন্য লিটার কিনতে হয়, আর ওকে হচ্ছে আলাদা ফিশ, চিকেন এগুলো ওর জন্য আলাদা রাখতে হয়। ওকে জাস্ট সেদ্ধ করে দিলে ও ভাতটা খেতে চায় না খুব বেশি একটা, আমি ট্রাই করি মিক্সড করার। দেন ভ্যাকসিনের উপর আমার একটা অ্যামাউন্ট গিয়েছে, মাঝে ও সিক ছিল, তো ওগুলোর উপর ভেটের কাছে নেওয়া, মেডিসিন সব কিছুর উপর লাগে। আর আমি ওকে সবসময় ট্রাই করি প্রপার চেক আপে রাখতে। এখন ওর 5 মান্থস, তো এভরি মান্থসে আমি একবার করে ওকে ভেটকে দেখাই আর কি, ঠিক আছে কিনা, ওয়েট এগুলো আছে ভালোই।
ওর বয়স কত বললেন?
এখন 5 মান্থস।
এর মধ্যে কি কখনো অসুস্থ হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, মাঝে ওর ঠান্ডা লেগেছিল, তো আমার বাসায় নেটিং করা ছিল না, ও একবার উপর থেকে পড়ে গিয়েছে, তো তখন ওর এক্স রে করানো হয়েছে, সবকিছু মেনটেন করা হয় আসলে। এখন নেটিংও করা হয়েছে, ওগুলোতেও আমার একটা কস্ট গিয়েছে। এই
যাক, অনেক ভালো। ওকে আপনি মানে কতদিন রাখার ইচ্ছা আপনার সাথে?
ইনশাআল্লাহ আমি আল্লাহ আমাকে যতদিন হায়াত দিয়েছে, আল্লাহ ওকে যতদিন হায়াত দিয়েছে আমার কাছে থাকবে।
আপনি কি জানেন একটা বিড়ালের মানে কতদিন বাঁচে স্বাভাবিকভাবে?
জানি, হ্যাঁ, এমনিতে তো মানুষ হচ্ছে বলে 3-4 ইয়ার্স, অনেকে অনেক বিড়াল 2 ইয়ার্সও থাকে। আর অনেক বিড়াল আমি দেখেছি বিভিন্ন ফেসবুকের পোস্টে ও 6 ইয়ার্সও আমি এরকম দেখেছি যে আছে লাইফ। তো আপনারা দোয়া করবেন যেন অনেক অনেক দিন বেঁচে থাকে, আমার সাথে থাকে।
এখন যেটা মানে জানতে চাইবো সেটা হচ্ছে আপনার যে ওর প্রতি যে মায়াটা জন্মেছে, আল্লাহ না করুক কোনো না কোনো সময় তো সে আপনাকে ছেড়ে চলে যাবে, দুনিয়া ছেড়ে চলে যাবে, তখন আপনার কেমন লাগবে, অনুভূতিটা কেমন লাগবে, কি মনে হয় আপনার কাছে?
হ্যাঁ,
কল্পনাই করতে পারছেন না নাকি?
No comments.
দর্শক, আপনারা দেখছিলেন যে একটি প্রাণীর প্রতি মানুষের কতটা ভালোবাসা থাকলে তিনি তার চলে যাওয়ার কথা ভাবতেই পারছেন না। বিষয়টা আসলে খুবই আবেগঘন মুহূর্তে আমরা মানে এই প্রশ্নটা করেই আমরা একটু আমরাও বিভ্রান্তিতে পড়েছি, কারণ উনি এতটা প্রেম যে একটা প্রাণীর প্রতি মানুষের থাকতে পারে সেটা আসলেই আশ্চর্যজনক। যাক, ঠিক আছে, আপনি ওকে অনেক আদর করেন তাই তো?
হ্যাঁ, আমি না আসলে আমার ফ্যামিলি সবাই ওকে আদর করে, আমার বাবা মা ভাই সবাই, বোন সবাই ওকে আসলে আদর করে, অনেক বেশি আদর করে।
ঘুমায় কার সাথে ও?
ও আমার সাথে ঘুমায় রাতে, আর এমনিতে দিনের বেলা আমি অফিসে থাকি, ও মার কাছে থাকে, নানু আছে এখন নানুর কাছে থাকে, ও সবার কাছেই থাকে, আব্বুর কাছে থাকে।
আচ্ছা, মানুষ তো অনেক সময় নিজের সন্তানকে নিয়েও অনেক সময় অনেক অপ্রীতিকর পরিস্থিতিতে পড়তে হয়, বাসায় হোক বাসার বাইরে হোক। আপনি কি ওকে নিয়ে কখনো এরকম কোনো অপ্রীতিকর পরিস্থিতির মুখে পড়েছেন?
না না না, এখনো পর্যন্ত না। আমার বাসার সবাই ফ্যামিলি পার্সন সবাই অনেক সাপোর্টিভ, অনেক বেশি ভালোবাসে ওকে। তো আমাকে অনেক অনেক, ও এখন তো দেখা যাচ্ছে অনেক শান্ত, কিন্তু আসলে বেশ অনেক দুষ্টু, অনেক দুষ্টু।
দুষ্টুমি কেমন করো? জিনিসপত্র ভাঙে বাসার?
না ভাঙে না, ওর নিজের কিছু খেলনা আছে, ওগুলো দিয়ে খেলে, লাফালাফি করে, দৌড়াদৌড়ি করে। একবার ভেঙেছিল, একটা গ্লাস প্লেট ভেঙেছে।
ওর জন্য খেলনাও রেখেছেন আপনি?
হ্যাঁ, ওর জন্য আলাদা খেলনা আছে।
কি কি খেলনা আছে?
একটা খেলনা আছে ফিশ মতো দেখতে, মানে যে, আর একটা হচ্ছে যে র্যাট টাইপের বল থাকে ওর, কিছু অনেক টাইপের খেলনা আছে। আর বিড়ালদের জন্য আলাদা এক্সেসরিজ পাওয়া যায়, ওগুলোই কেনা হয়।
ঠিক আছে,
ঠিক আছে, thank you so much, দোয়া করবেন।
ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।